আসসালামু আলাইকুম। বেলা তিনটা, আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। চকরিয়ায় সরকারি চিংড়ি ঘেরের পরিবেশ ও সামাজিক প্রভাব মূল্যায়ন বিষয়ে পরামর্শ ও প্রকাশনামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে জেলা মৎস্য অধিদপ্তরের টেকসই উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য প্রকল্পের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। মৎস্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জিয়া হায়দার চৌধুরীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন টেকসই উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য প্রকল্পের পরিচালক মোহাম্মদ আব্দুস সাত্তার এবং জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় স্বাগত বক্তব্য রাখেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান। এ সময় পরিবেশ, মৎস্য অধিদপ্তর, জেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও চিংড়ি শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সভায় পরিবেশ বান্ধব উন্নত চিংড়ি চাষ এবং ব্যবস্থাপনা বিষয়ে প্রযুক্তি উদ্ভাবন, প্রক্রিয়াজাতকরণ, মান নিয়ন্ত্রণ ও বিপণন ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের নাম তালিকাভুক্ত করতে সময়সীমা নির্ধারণ করে দিয়েছে সরকার। চলতি মাস পর্যন্ত শহীদ ও আহতদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে বলে গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে খুদে বার্তায় জানানো হয়েছে। এতে বলা হয়, গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের নাম তালিকাভুক্ত করতে সংশ্লিষ্ট জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল বরাবর একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। উখিয়া কলেজে বার্ষিক ক্রীড়া সপ্তাহ উদযাপন শুরু হয়েছে। আজ সকালে প্রধান অতিথি হিসেবে এ ক্রীড়া উদ্বোধন করেন সাবেক হুইপ ও কলেজ গভর্নিং বডির সভাপতি শাহজাহান চৌধুরী। এ সময় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ আলম সহ শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সপ্তাহব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়, উচ্চলাফ, দাঁড়িয়াবান্ধা, কানামাছি, সাঁতার, হাডুডু, ফুটবল, ক্রিকেট সহ বিশ ইভেন্টে দু শতাধিক শিক্ষার্থী অংশ নিচ্ছেন। টেকনাফে গত বছর বর্ডার গার্ড বাংলাদেশ অভিযান পরিচালনা করে বিরানব্বই লাখ ষোলো হাজার আটশো আটাত্তর পিস ইয়াবা, চুরাশি কেজি সাতশো একানব্বই গ্রাম ক্রিস্টাল মেথ বা আইস জব্দ করেছে। আজ সকালে দুই বিজিবি টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিজিবির সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে মাদক প্রতিরোধে রাত দিন দায়িত্ব পালন করে যাচ্ছে। মাদক নির্মূলে স্থানীয় জনগণের সহযোগিতার পাশাপাশি সামাজিক সচেতনতা জরুরি বলে মনে করেন তিনি।
আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তেত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল চারটা আঠাশ মিনিটে, চলবে রাত দশটা সাতাশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা সাতাশ মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা ষোলো মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।